আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ শাহিনুর রহমান। আজকে চলে এসেছি আমার কবিতর খামারে। তা অনেকেই বলে, আমার কমেন্টে করে যে ভাই আপনি তো ট্রাভেল ব্লগ করেন, মাঝে মধ্যে কবিতা ভিডিও কেন দেন? তাছাড়া কবিতা আমার একটু ভালো লাগে, তা ব্লগ করার সময় পাচ্ছি না, কারণ আগামীতে 12 তারিখ নির্বাচন, বৃহস্পতিবার। তো নির্বাচন আগে কোথাও যাচ্ছি না, নির্বাচনের পরে হয়তো বিভিন্ন জায়গায় যেতে পারি। তো আজকে আমার মনটা খুব খারাপ। আমি যখন ওই কবিতরের ঘরের ভিতরে আসলাম, দেখি দেখি একটা কবিতরের বাচ্চাটা মারা গেছে। আমি যদি আপনাদের দেখাই, এর আগে আমার ভিডিওতে দেখেছেন, এই যে পাশে কবিতরের দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদের আরেকটা এগিয়ে নিয়ে দেখা, দেখতে পাচ্ছেন এখানে বাচ্চা ছিল হচ্ছে আপনার, আমি দেখাই আপনাদের, দুইটা বাচ্চা ছিল, একটা মারা গেছে, দেখতে পাচ্ছেন একটা বাচ্চা মারা গেছে। তো কি কারণে বাচ্চাটা মারা গেল, এই জন্য আমার মনটা একটু খারাপ। তা আসলে মন খুব খারাপ লাগতেছে যে একটা বাচ্চা মারা গেছে। তা আমি যখন দুপুর দিকে আসছিলাম, তা এই দুপুরে দেখি এই একটা বাচ্চা মারা গেছে। তো পেটের ভুঁড়িটা এমনভাবে মারা গেছে যে পেটের ভুঁড়ি, আমার মনে হয় যে এটা সম্ভবত কবিতাটা ওর পায়ের যে লোক আছে সেই লোকটা হয়তো হাসলে হয়তো বা মারা গেছে, আমি যতটুকু আমি দেখলাম আর কি। আর পেটের ভুঁড়িটা একদম বের হয়ে গেছিল, সেটা কবিতা বাচ্চার। তো আসলে কবিতা বাচ্চা কি কারণে মারা যায় সেটা আমি আপনাদের একটু বলি। দেখতে পাচ্ছেন এটা হয়তো একটা আমার হয়তো ভাগ্যে ছিল না, যার জন্য কবিতা বাচ্চাটা একটু মারা গেছে, এই জন্য মনটা একটু খারাপ আমার। তো হ্যাঁ, যেটার জন্য বলছিলাম যে কবিতার আবার চলে আসতে, আমি চলে আসার পরে কবিতার মা আবার তা দিচ্ছে যেন বাচ্চাটা যেন নষ্ট না হয়। ও আরেকটা কথা আমি আপনাদের বলি, সেটা হলো যে কবিতার বাচ্চা কেন মারা যায়। কবিতার বাচ্চা মারা যায় হচ্ছে, যেমন কবিতর যখন ডিমটা পারে, সেই ডিমটা আপনার 18 থেকে 20 দিনের মধ্যেই, বা 18 থেকে 20, 3 দিনের মধ্যেই যে কবিতর যখন ডিমটা পারে, 18 থেকে 20 দিনের ভিতর কবিতরের বাচ্চা বের হয়। যখন এটা বাচ্চাটা বের হয় তখন কবিতর বাচ্চা কিন্তু ঠিকমতো খেতে পারে না। তখন কি করে এই কবিতর, তখন মা কবিতরে মুখের ভিতর সাদা রঙের দুধের মতো একটা তরল পদার্থ থাকে, সেই কবিতর করে কি বাচ্চাটাকে খাওয়ায়। আর আমরা যে কবিতরকে যেটা খাওয়াই সেটা হলো যে গম, ভুট্টা ভাঙ্গা, তারপরে হচ্ছে আপনার ডাবলি, তারপরে হচ্ছে খেরাচি এগুলি যখন খাওয়াই আমরা, তো ওই কবুতরগুলো যখন খায় তখন এইগুলো খাবারের যে একটা রস আছে সেই রসটা ওই মুখের ভিতরে একটু জমা রাখে। জমা রাখার পরে এই কবুতর তখন বাচ্চাটাকে খাওয়ায়। তো হয়তো দেখা যাচ্ছে খাবারের কারণে কবুতর বাচ্চা মারা যেতে পারে, এটা একটা কারণ হতে পারে। তা কবুতরের বাচ্চা যখন আপনার খাবার যখন একটু কম খায়, যেমন ভুট্টা ভাঙার একটু বড় দানা থাকে, তো এই বড় দানা যখন থাকে তখন এই কবুতরটা ওই যখন ওই তরল পদার্থটা তৈরি করতে পারে না, যার জন্য কবুতর বাচ্চাকে খাওয়াতে পারে না, যার জন্য কবুতরটা মারা যায়। আর একটা কথা হলো কি, যখন কবুতর বাচ্চা যখন দিবে আপনি একটা সরিষা খাওয়াতে পারেন। হ্যাঁ, সরিষা খাওয়ালে কবুতরের একটা খুব একটা ভালো একটা দিক কবুতরকে। আরেকটা মনটা খারাপ হয়ে গেল, দেখতে পাচ্ছেন আরেকটা কবুতর মারা গেছে। এটা বাবা রে, দেখতে পাচ্ছেন আরেকটা কবুতর মারা গেছে, কি কারণে মারা গেল বুঝতে পারলাম না। তা আজকে এই দেখতে পাচ্ছেন, এটা পরে ইয়ে করতেছি। তা মনটা খারাপ, আজকে কয়েকটা কবুতর মারা গেছে। তো হ্যাঁ, আর যেটার জন্য বলছিলাম, হ্যাঁ, কবুতরকে আপনি সরিষা খাওয়াতে পারেন। তো সরিষা খাওয়ালে কবুতরের তরল পদার্থ একটু ভালো হয়, আর হচ্ছে ওই কবুতরের বাচ্চাটাকে খাওয়ালে কবুতর তাড়াতাড়ি বড় হয়। তো এটা একটা কারণ হতে পারে। আরেকটা কারণ হতে পারে যে কবুতর যখন ওই ছোট বাচ্চা যখন এই আমি যখন এই হাঁড়িতে যখন তাপ দিচ্ছিল, বাচ্চাটাকে যখন তাপ দিচ্ছিল, তখন হয়তো বা ওর পায়ের লোক দিয়ে কবুতর বাচ্চাটাকে মারা যেতে পারে, অথবা হয়তো ওর মানে মাথার উপরে বাচ্চা তো একটু ছোট, তো হয়তো দেখা গেল যে ওই মাথার উপরে হয়তো উঠতে পারে বা বুকের উপরে উঠতে পারে, যার জন্য এই কবুতর বাচ্চাটা মারা যেতে পারে। আমি অতটুকু ভাবছিলাম যে হয়তো বা এ কারণে হয়তো কবুতর মারা গেছে, আমি যেটা দেখছি, কারণ কবুতর ভুঁড়িটা বের হয়ে গেছিল। আরেকটা কথা হলো কি যে কবুতরের অনেক সময় ঠান্ডা লাগে, ওই ঠান্ডার কারণে কবুতর বাচ্চাটা মারা যেতে পারে, এই একটা কারণ হতে পারে। আর এটা বিভিন্ন ধরনের কারণ, কবুতর যখন ওই যখন ডিম ফুটে যে বাচ্চা যখন বের হয় তখন অনেক সময় কবুতরে প্রচণ্ড ঠান্ডা, এখন শীতকাল যেহেতু, শীতকালে অনেক সময় দেখা যাচ্ছে কবুতরে বাচ্চাটা মারা যেতে পারে আর কি। তো আমি খুব যত্ন করে ইয়ে করে রাখছিলাম, তো কিভাবে কি হয়ে গেল বুঝতে পারলাম না। আমি এখানে দেখতে পাচ্ছি এখানে একটা কবুতর মারা গেছে। আমি যদি আপনার দেখাই, মেঝেতে দেখাই, দুইটা কবুতর মারা গেল। যাই হোক, মনটা খুব খারাপ। তা আমি আবার যদি ঘরটা যদি ঘুরে ঘুরে দেখে, হ্যাঁ, এই পাশে দেখতে পাচ্ছেন কবুতর খাবার খাচ্ছে, দেখতে পাচ্ছেন। মনটা একটু খারাপও লাগতেছে আজকে, কবুতর কয়েকটা বাচ্চা মারা যায়। এই যে আবার এই যে এখান থেকে কবুতর বের হয়ে যায় আবার, এতবার দিয়ে করে দিই তাও কবুতর বের হয়ে যায় এখান থেকে।
যাই হোক, আমার মনে হয় যে আবার কবিতা ঘরের ভিতর ঢুকছে। তো আরেকটা কথা হলো কি যে আপনারা এই কবিতর যখন পালবেন, শুধু ডিম অনেক সময় অনেকে বলে যে ভাই কবিতর ডিম পাচ্ছে না, ওটা করছে না। হ্যাঁ, ডিম পারবে, ডিম পাড়ার পরে কবিতর ডিমের একটু যত্ন নিতে হয়। যেমন কবিতর ঠিক মতো ভাবে ডিমে তা দিচ্ছেন সেটার দিকে আপনারা একটু লক্ষ্য রাখবেন। আর কবিতরটা দেখবেন যে কবিতরের যেন কোনো প্রকার যেন ঠান্ডা না লাগে, কারণ ঠান্ডা লাগলে কবিতর অনেক সময় বাচ্চাটা মারা যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকে। আমার কবিতরটা আজকে দেখলাম যে দুইটা মারা গেছে, এই জন্য খুব খারাপও লাগছে। আর আমি আপনাদেরকে ওই পাশে দেখতে পাচ্ছেন যে কবিতরে তা দিচ্ছে আর কি, দেখতে পাচ্ছেন মেঝেতে তা দিচ্ছে। কবিতা ঘরটা ঘুরে ঘুরে দেখলাম আর কি। সেজন্য আবার আমি আপনাদেরকে আবার একটা বলি যে এই যে আমি আবার দেখাই কবিতা, দেখতে পাচ্ছেন ওর জন্য বাচ্চাটা একটু ঠান্ডা না লাগে সেজন্য ভালো করে আবার একটু তা দিচ্ছে। তো খুব একটা এই মাসে ডিম খুব একটা পারে নাই আমার কবিতর, মনে হয় আগামী মাসে হয়তো এখন ফেব্রুয়ারি মাস চলছে আর কি, ফেব্রুয়ারি মাসে আজকে 7 তারিখ। তো আমার মনে হয় ভিডিওটা আজকে রাত 8টায় হয়তো দিয়ে দেবো। আমার মনে হয় যে ফেব্রুয়ারি মাসের পরে বা মার্চ মাসে যেটা আসবে তখন তো কবিতাটা হয়তো আমার ডিম বাচ্চা হয়তো ভালো করতে পারে, যেটা ভাই বলতে, কারণ সবাই এখন ডিম পারবে, কিছুদিন পরে কবিতা ডিম পারবে। তো বাচ্চা মরে যাওয়ার পরে মনটা একটু খারাপ আর কি। এখানে একটা দেখতে পাচ্ছেন। আর চতুর্পাশে যদি দেখি কোনো কবিতরে ঠিক মতো ডিম বাচ্চা করেনি। আমি যেটা প্রত্যেক ঘরে ঘরে যদি ঘরটা যদি দেখাই তাহলে তো বুঝতে পারবেন আপনারা, ডিম বাচ্চা ঠিক মতো করে নাই। তো আজকে কবিতরের ঘরে এসে মনটা একটু খারাপই হয়ে গেল যে এতগুলো কবিতর, ও এ পাশে একটা ডিমে তা দিচ্ছে, যাক ভালো একটা কবিতা দেখতে পাচ্ছেন আপনারা। খুব কম, মানে খুব কম সংখ্যক কবিতর। আমি যদি এই পাশে যদি দেখা, হ্যাঁ এখানে একটা ডিমে তা দিচ্ছে, ওই যে ডিমও পারছে এই পাশে। আমি যদি আবার একটু দেখাই তাহলে দেখি, এই রে বাবা, হ্যাঁ সম্ভবত একটা কবিতা মারা গেছে আর কি। দেখি আর একটু আমি যদি একটু দেখাই, এই যে কবিতা আর একটা বাচ্চা মারা গেছে, দেখতে পাচ্ছেন? এই যে একটা কবিতার বাচ্চা মারা গেছে, দেখে মনটা একটু খারাপ হয়ে গেল। আমি যেটা বলছিলাম আর কি, এই যে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন। এটা আমার একটু খুব খারাপ লাগতেছে। আমি যদি আপনাদের দেখাই, রক্ত বের হয়ে গেছে আর কি।
বাচ্চাটা মনটা খারাপ হয়ে লাগতেছে আর কি। কবুতর বাচ্চাটা দেখে খুব খারাপ লাগতেছে। একটু হাত ঠান্ডা, মানে আমার মনে হয় ঠান্ডাতেই মারা গেছে, যা ভাবে বুঝতেছি। প্রচণ্ড ঠান্ডাতে কবুতর বাচ্চাটা মারা গেছে। তো যাই হোক, আপনারা কবুতর পালবেন খুব সাবধানে। আমি বলছি যে ইউটিউবের ভিডিও, এর আগে ভিডিওতে বলছি, ইউটিউবের ভিডিও দেখে বা বিভিন্ন ধরনের আপনি এটা দেখে বাজার থেকে আপনার কবুতর সহজে কিনবেন না, দেখতে পাচ্ছেন। তো মনটা একটু খারাপ। তো আপনারা যখন কবুতর পালন করবেন সব দিকে লক্ষ্য রাখবেন যে বাচ্চা ঠিক মতো দিচ্ছে কিনা, বাচ্চাকে ঠান্ডা লাগছে কিনা, এগুলো আপনি লক্ষ্য রাখবেন। আর ঠিকমতো খাবারটা ঠিকমতো দিবেন। আর বিশেষ করে যখন কবুতরের যখন ইয়ে হবে, মানে আপনার বাচ্চা যখন ফুটবে তখন সরিষা একটু বেশি খাওয়াবেন, এর আগে আমি বলছি। তো বন্ধু, আজকে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে আপনার লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন। ততক্ষণ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।